হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব লাউ চিংড়ি। তো বন্ধুরা, এখানে লাউটা কেটে আমি কুচিয়ে নিয়েছি, আর এখানে চারশো গ্রাম চিংড়ি নিয়েছি। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, লাউ চিংড়ি রান্না হবে আজকে। তো বন্ধুরা, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দিয়ে দেব। তো বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চারটে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা, লাউ চিংড়িটা খুবই ভালো লাগে খেতে। আর একটু রাঁধুনি ফোড়ন দেব, পাঁচফোড়ন রাঁধুনি একসঙ্গে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এখানে একটু আদা বাটা রেখেছি এক চামচের মতো, সেটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছে একটু হলুদ দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। তো বন্ধুরা, একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো আমি। তোমরা এক চামচের মতো ধনের গুঁড়ো দেবে, বেশি দিলে আবার গন্ধ লাগবে, একটু কম করে দেবে। আর এক চামচের মতো একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, মশলাটা থেকে সুন্দর একটা তেল বেরিয়েছে। এখন আমি লাউগুলি দিয়ে দেব।
লাউগুলো দিয়ে দিয়েছি, এখন ভালো করে নেড়ে চেড়ে দেব। তো বন্ধুরা, আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা, লাউ চিংড়ি হয়ে গেছে। এখন আমি একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেব। যে ধনে পাতাটা দিয়ে দিলাম, এখন গ্যাসটা অফ করে দেব। তো বন্ধুরা, গ্যাসটা অফ করে দিলাম। ভালো লাগলে like, share, comment, all subscribe, notification করে দিও। Tata, bye bye.